আসসালামু আলাইকুম, জোড়া সেল আপডেট। আলহামদুলিল্লাহ বাইক দুই দুইটা বিক্রি হয়ে গেল গা। কোন ভাই কোথা থেকে আসছে একটু নাম আর পরিচয় না জানলেই না, হ্যাঁ জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাইজান আপনার নাম?
মোহাম্মদ আজানুর রহমান।
বাবার নাম?
বাবার নাম মৃত মোস্তফা গাজী।
কোথা থেকে আসছেন?
নড়াইল থেকে।
নড়াইল থেকে। গাড়িটা কেমন লাগলো?
গাড়িটা খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আমার নাম হারুনুর রশিদ।
বাবার নাম?
সাইফুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন। গাড়িটা কেমন লাগলো আপনার?
গাড়িটা খুব ভালো লাগছে।
সত্যি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার এই দুই ভাইয়ের জন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের ফ্যামিলির জন্য আমরাও দোয়া করি, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you ভাই।
Thank you ভাইয়া। তা যাই হোক, দুই দুইটা বাইক আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল গা। তার দুইটা যাবে কুষ্টিয়া, এটা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান যাবে নড়াইল। আলহামদুলিল্লাহ। যাওয়ার পথে সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আল্লাহ তাআলা সহি সালামতে বাইক দুইটা তাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। আর এই কুরবানি ঈদে সবার জন্য রইল ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদের শুভেচ্ছা। আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ। তাই যাই হোক কলিজার ভাইরা।